নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, যে প্রশ্নটা বারবার করে ঘুরে আসছে কলকাতায় তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বুকে, যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেন বিভিন্ন পুজো মণ্ডপকে আটকাবার চেষ্টা করছেন, বিভিন্ন পুজো মণ্ডপকে বন্ধ করার চেষ্টা করছেন, যে পুজো মণ্ডপগুলোতে শাসকের কোনো নেতা নেত্রী নেই, সেই পুজো মণ্ডপগুলো যেগুলো হাইলাইটেড নাম করা পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপগুলোকেই কিন্তু বন্ধ করার একটা চেষ্টা চলছে। আমরা আজকে এই মুহূর্তের সব থেকে বড় খবরের দিকে নজর রাখছি, যেটা হচ্ছে দেশপ্রিয় পার্ক দুর্গাপুজো। সেই দুর্গাপুজো আজকে মহা অষ্টমীর দিন আলো জ্বলল না শুধু নয়, তারা পুজো বন্ধ রেখেছে। প্রশ্ন হচ্ছে কেন বারবার করে শাসকের একেবারে চোখ রাঙানির কাছে দেখা যাচ্ছে বিভিন্ন পুজো মণ্ডপ বন্ধ হয়ে যাচ্ছে। আমরা এর আগে দেখেছি সন্তোষ মিত্র স্কোয়ার, আমরা মাঝখানে দেখলাম মোহাম্মদ আলী পার্ক, তার আগে দেখেছি আমরা সাগর দিঘির দুর্গা উৎসব কমিটি, যারা সাগর দিঘিতে পুজো করছিলেন সেই পুজোর থিম ছিল অপারেশন সিঁদুর, সেই পুজো মণ্ডপ কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তারা কোনো রকমভাবেই অপারেশন সিঁদুরের যে থিম, সেই থিম কিন্তু করতে পারেনি। তাদের সমস্ত থিমের জিনিসপত্র খুলে নেওয়া হয়েছিল, তারা সাধারণভাবে পুজো দিয়েছিলেন। ঠিক সেই রকমই আমরা দেখলাম সন্তোষ মিত্র স্কোয়ার, যেখানে সজল ঘোষের পুজো নামে পরিচিত, সেই সন্তোষ মিত্র স্কোয়ারে আমরা দেখলাম বারবার করে পুলিশি প্রশাসন বারবার করে চেষ্টা করলো আটকাবার। তারা বিভিন্ন রকমভাবে চেষ্টা করেছিল, কিন্তু অবশেষে তারা করতে পারেনি। কিন্তু অন্যদিকে দেখছি মোহাম্মদ আলী পার্কের পুজো বন্ধ করতে সক্ষম হয়েছেন। আবার আমরা দেখলাম দেশপ্রিয় পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে পুজো একেবারে মাঠের উপর হয়, যারা একটা সময় নাম করেছিল সব থেকে বড় দুর্গার, সেই পুজো মণ্ডপের পুজো কিন্তু বন্ধ হয়ে গেল আজকে মহা অষ্টমী। মহা অষ্টমী সকাল থেকে কিন্তু আলো জ্বলল না। প্রশ্ন হচ্ছে কেন বারবার শাসকের চোখ রাঙানির কাছে, প্রশাসনের এই দুর্ব্যবহারের কাছে বন্ধ করে দিতে হচ্ছে বিভিন্ন পুজো মণ্ডপ? এই নিয়ে কিন্তু নানান রকমের নানান নানান মানুষের নানান জল্পনা চলছে যে কোন সরকারের রাজত্বে আমরা বাস করছি, যেখানে দুর্গাপুজোর বিরুদ্ধে এইভাবে বারবার করে বল প্রয়োগ করা হচ্ছে। পুলিশি প্রশাসন যেভাবে দুর্গাপুজো উৎসবকে বানচাল করার চেষ্টা করছে, তাতে কি এটা প্রমাণিত হয় না যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোনো অবস্থাতেই চাইছেন না বাংলার বাঙালি মানুষ, হিন্দু হিন্দু ধর্ম যারা এখানে সনাতনী যারা ধর্মে অবলম্বী, যারা পুজো আর্চা নিয়ে ব্যস্ত থাকেন, যারা পুজো আর্চা করেন, যে সমস্ত বড় বড় পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপের কর্মকর্তাদের বারবার করে তিনি ধাক্কা মারতে চাইছেন, তার দলে টানার চেষ্টা করছেন, যাতে যেভাবেই হোক শাসকের দলে আসো, তাহলে পুজো শান্তিতে করতে পারবে, আর তা না হলে তোমাকে কিন্তু আমি নানান রকমের বল প্রয়োগ করব, নানান রকমের প্রশাসনিক চিঠি পাঠাবো, নানান রকমের চিঠি পাঠিয়ে তোমাকে জর্জরিত করে দেবো, পুজো বন্ধ করতে বাধ্য করব। এই জিনিস কিন্তু আমরা কিন্তু এবারে দুর্গাপুজোয় দেখলাম। আর এই দুর্গাপুজো থেকেই কিন্তু মানুষ ঘুরে দাঁড়াচ্ছে। বাংলার মানুষের মধ্যে কিন্তু একটা প্রবণতা তৈরি হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে একটা প্রতিজ্ঞা তৈরি করতে হবে, দু হাজার ছাব্বিশে এই মুখ্যমন্ত্রীকে একেবারে ঠেলে দূরে ছুঁড়ে ফেলতে হবে। এই প্রতিজ্ঞাও কিন্তু বাংলার মানুষরা করতে শুরু করে দিয়েছেন। বিভিন্ন পুজো মণ্ডপ থেকে আওয়াজ উঠছে, সেই আওয়াজে কিন্তু মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আওয়াজ। যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলাতে দুর্গাপুজো ঠিক করে করতে দেয় না, যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে সরস্বতী পুজো করতে গেলে পারমিশন লাগে, যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে নাম রামনবমীর শোভাযাত্রা করতে গেলে হাইকোর্ট থেকে পারমিশন নিতে হয়, যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমলে বাংলার বিরোধীরা যারা বিরোধিতা করেন তারা কোনো অনুষ্ঠান করতে গেলে কলকাতা হাইকোর্টের অনুমতি লাগে, সেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে জলাঞ্জলি দিতে চাইছে বাংলার মানুষ। বাংলার মানুষ শপথ নিচ্ছে যে দুর্গা পুজো ঠিকভাবে যারা করতে দেয় না, দুর্গা পুজোকে যারা বাধার সৃষ্টি করে, সেই জঘন্য হিটলারি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নিপাত যাক। এবং আগামী দু হাজার ছাব্বিশ সেই দিন আসবে যেদিনকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চোদ্দ তলা থেকে ঘাড় ধরে ধাক্কা মারতে মারতে একেবারে নিচে নামিয়ে আনবে সাধারণ মানুষ। সাধারণ মানুষ কিন্তু ফুঁসছে, সাধারণ মানুষ কিন্তু একটাই কথা বলছে যে এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলাতে যে বৃহৎ দুর্নীতি হয়েছে তা কিন্তু ভারতবর্ষের ইতিহাসে হয়নি। এই ধরনের একজন মহিলা মুখ্যমন্ত্রীকে আমরা দূরে সরিয়ে দিতে চাই, একে আমরা টেনে হিঁচড়ে নামাতে চাই। এই জিনিস কিন্তু বিভিন্ন পুজো মণ্ডপের জনসাধারণের মধ্যে কিন্তু এই আওয়াজ বেরিয়ে আসছে। তারা কিন্তু রীতিমতো বিরক্ত। তারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে সরকার, সেই সরকারের বিরুদ্ধে তারা বিরক্ত প্রকাশ করছেন। কলকাতা পুলিশ যেভাবে বাংলার মানুষকে দুর্গাপুজো দেখার জন্য যেভাবে নাজেহাল করছে, তাতেও কিন্তু বাংলার মানুষ একেবারে রীতিমতো বিরক্ত যে এটা পুলিশ কি করছে। একটা পুজো মণ্ডপে ঢোকার জন্য যেখানে সাতশো থেকে আটশো মিটার, মানে মিনিমাম বলা যেতে পারে এক কিলোমিটারও নয়, হাফ কিলোমিটারের মধ্যে প্রথম রাস্তা হাঁটালেই কিন্তু দুর্গা উৎসবের যে পুজো মণ্ডপ, সেই মণ্ডপে ঢুকতে পারে। অথচ সেই পুজো মণ্ডপকে ঢোকাচ্ছেন তারা তিন কিলোমিটার, সাড়ে তিন কিলোমিটার ঘুরিয়ে। যেখানে মানুষের ঢল নেই সেখানেও ইচ্ছাকৃতভাবে দড়ি ফেলে বিভিন্ন রকমের ক্রিয়েটিভিটি দেখিয়ে পুলিশ প্রশাসন রাস্তায় মানুষের ভিড়কে তৈরি করছেন। এবং যেখানে সত্যি সত্যি ভিড় আছে সেখানে কিন্তু পুলিশই সেইভাবে সক্রিয় নয়, বরঞ্চ সেখানে কিভাবে তাদেরকে ঘুরপ্যাচ করানো যায়, বারবার করে ঘুরিয়ে বিভিন্ন রাস্তা ঘুরিয়ে তারপরে পুজো মণ্ডপে প্রবেশ করতে পারে, সেই দিকে কিন্তু নজর। আমরা দেখলাম এই মুহূর্তে সব থেকে বড় খবর যেটা হচ্ছে বাগুইআটির একটি পুজো মণ্ডপ, যে পুজো মণ্ডপ হচ্ছে অর্জুনপুরের, এবছরের একটা সাড়া ফেলেছিল, সেই অর্জুনপুরের পুজো মণ্ডপকে আজকে ভিড়ের অজুহাতে বন্ধ করে দেওয়া হয়েছে। নবমী সকাল থেকে পুজো মণ্ডপ বন্ধ, সেখানে মানুষের ঢোকা, মানুষের প্রবেশ নিষেধ হয়েছে। অর্জুনপুরের এই পুজো মণ্ডপ আমরা সবাই যারা অনুষ্ঠান করেছিলেন, যারা পুজো মণ্ডপ তৈরি করেছিলেন, সেই পুজো মণ্ডপের ভিড় কিন্তু সত্যি সত্যি দেখার মতো ছিল। কিন্তু পুলিশ ব্যর্থ, রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ একেবারে চূড়ান্ত পর্যায়ে ব্যর্থ। আর যার ফলে অর্জুনপুরের পুজো মণ্ডপে ঢোকা সাধারণ যাত্রীদের প্রবেশ নিষেধ করা হয়েছে। কারণ দেখানো হয়েছে যে ভিড় সামলাতে পারছে না। প্রশ্ন হচ্ছে, দুর্গা পুজোতে ভিড় হয়, এটা তো স্বাভাবিক ব্যাপার। দুর্গা উৎসব হিন্দুদের সব থেকে বড় উৎসব এবং সেই উৎসবের দিকে তাকিয়ে থাকে সারা পৃথিবী। সেইখানে দাঁড়িয়ে ভিড় হবে এটা তো কোনো অন্যরকম কথা নয় যে এটা ভিড় হবে না, এটাই অস্বাভাবিক। ভিড় হবে এটাই স্বাভাবিক। সেখানে পুলিশ কেন তার নির্দিষ্ট রূপ রুট ম্যাপ তৈরি করেনি, কেন পুলিশ নির্দিষ্টভাবে বুঝতে পারেনি আগে থেকেই, এই প্রশ্নও কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে বহু বিশিষ্ট মানুষ তারা কিন্তু তুলছেন। তাহলে আমরা কি দেখলাম, নানান অজুহাতে বিভিন্ন পুজো মণ্ডপকে বন্ধ করার যে চক্রান্ত, সেই চক্রান্ত কিন্তু এবারে প্রকাশ্যে একেবারে ধরে ফেললো সাধারণ মানুষ। সেখানে বাগুইআটি অর্জুনপুরের যেরকম পুজো মণ্ডপ আছে, তার সাথে আছে সজল ঘোষের সন্তোষ মিত্র স্কোয়ার, মোহাম্মদ আলী পার্ক, আমরা দেখলাম হচ্ছে সাগর দিঘির দুর্গাপুজো যারা অপারেশন সিন্দুর, সেই অপারেশন সিন্দুর তাদের দেখতে মানে তারা দেখাতে পারবে না, সেই মর্মে তাদের কিন্তু পুজো বন্ধ করে দেওয়া হয়েছিল। তারা পরিশেষে সেই সিন্দুর থিমটাকে বন্ধ করে তারা পুজো আর্চা করেছে কোনো রকমে। আমরা দেখলাম দেশপ্রিয় পার্ক, একটা জনপ্রিয় দুর্গা দুর্গা পুজো, যেটা বিশাল বড় পার্কের মধ্যে সেই পুজো হয়, সেই পুজোকেও বন্ধ করতে বাধ্য করালো পুজো কমিটি। তারা কিন্তু বাধ্য হলেন পুলিশি জ্বালা, পুলিশি নির্যাতনের কাছে হার মেনে দুর্গাপুজো তারা বন্ধ করেছেন। অষ্টমীর রাত থেকে কিন্তু সেখানে আলো তারা নিভিয়ে দিয়েছেন। তারা বলছেন যে যেভাবে পুলিশ অসহযোগিতা করছে, যেভাবে পুলিশ মানুষকে হয়রানি করছেন, যেভাবে পুলিশ নির্যাতন চালাচ্ছেন পুজো কমিটির ওপরে, বিভিন্ন রকমের অজুহাতে নানান রকমের চিঠি তাদের কাছে ধরিয়ে দিচ্ছেন, সেই কারণে তারা পুজো বন্ধ রাখতে বাধ্য করলেন। তাহলে দর্শক, মূল বিষয় কি দাঁড়ালো? মূল বিষয় এটাই দাঁড়ালো, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের যে পুজোগুলো হয় সেই পুজোগুলোতে যদি আপনারা ঠিকঠাক করে দেখেন তাহলে দেখবেন সেই রকম ভিড় কিন্তু হয়নি। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তার কারণ, তার কারণ সাধারণ মানুষ চোরেদের পুজো দেখতে যাচ্ছেন না। চোরেরা যারা পুজো বানান, যারা পুজো মণ্ডপ ঘিরে বিভিন্ন রকমের স্লোগান তোলেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত যাদের ওপরে, তাদের পুজো মণ্ডপ রীতিমতো বয়কট করেছেন বলা যেতে পারে। শুধু বয়কট না, আসলে মানুষ যেটা যে জায়গায় সাড়া দিয়েছে, যে যেখানে মানুষের ভালো লাগার বিষয় আছে সেইখানে মানুষ দৌড়চ্ছে না, সেই জায়গাকে আটকাবার চেষ্টা করছে মুখ্যমন্ত্রী এবং তার সরকার, তার প্রশাসন। মানুষ বুঝিয়ে দিয়েছেন যে ভাই, তুমি যত বড়ই মুখ্যমন্ত্রী হও না কেন, তোমার নেতা নেত্রী যত বড়ই চোর হোক না কেন, তোমাদের পুজো ভালো লাগছে না, তাই তোমাদের ওখানে ভিড় করব না। ভিড় করব যেখানে যেখানে সত্যি সত্যি মানুষের ভিড় আছে, যেখানে সত্যি সত্যি তার যে শিল্পকলা দেখার আছে সেখানেই ভিড় করবো। আর সেখানে কোনো নেতা নেত্রীর ছায়া নেই। তৃণমূল কংগ্রেসের চোরেদের যে সরকার চলছে সেই সরকারের কোনো নেতা নেত্রীর ছায়া সেই সমস্ত পুজো মণ্ডপে নেই। আর যার ফলে বারবার করে সরকারের তরফ থেকেই, প্রশাসনের তরফ থেকেই, পুলিশ প্রশাসনের তরফ থেকে চেষ্টা করা হচ্ছে সেই সমস্ত পুজো মণ্ডপগুলোকে আটকাতে, যাতে সেখানে নানান রকমের জটিলতা তৈরি করে সেই পুজো বন্ধ করে দেওয়া হোক। এই রকমের পরিস্থিতিতে পড়েই কিন্তু দেশপ্রিয় পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটি তারা আজকে পুজো বন্ধ করে দিতে বাধ্য হয়েছেন। এর থেকে বড় লজ্জা, এর থেকে বড় নির্লজ্জ সরকার, এর থেকে বড় নির্লজ্জ মুখ্যমন্ত্রী আর কতদিন মানুষ সহ্য করবে, এই প্রশ্ন আজকে কিন্তু উঠছে। এবং দু হাজার ছাব্বিশে শপথ গ্রহণ করছে আজকের দিন থেকে। যে সমস্ত পুজো মণ্ডপ বন্ধ করে দেওয়া হয়েছে, এই যে হিন্দুদের একটা এত বড় উৎসব, সেই উৎসবকে বানচাল করার যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার বিরুদ্ধে শপথ নিতে হবে আগামী দু হাজার ছাব্বিশ যাতে এই সরকার আর পুজো দেখতে না পায়। সেই শপথ যদি সত্যি সত্যি আমরা বাস্তবায়িত করতে পারি, তাহলে কিন্তু আমরা একটা নতুন সরকারকে আনতে পারবো। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। একের পর এক পুজো মণ্ডপের ওপর যেভাবে পুলিশি নির্যাতন, পুলিশি হামলা এবং পুলিশি সন্ত্রাস বলা যেতে পারে চলছে, সেই সমস্ত পুলিশ প্রশাসনের ওপর রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্কার জানাচ্ছি এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে আপনি হিন্দু হয়েও যেভাবে হিন্দুদের পেছনে লেগেছেন, তাতে কিন্তু আপনার দিন শেষ হয়ে এলো বলেই আমরা মনে করছি। দর্শক, এই সংবাদ শোনার পর আপনাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।